আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখুন এখনো সকাল সেভাবে হয় নাই, কবল রৌদ্র উঠতেছে, কুয়াশা আছেই। এই যে ছোট্ট যে পোনার পুকুর, সেই পুকুরে মাছ মারা হচ্ছে। এই যে দেখুন জাল দেওয়া হচ্ছে, খুবই কষ্ট আসলে জাল দেওয়াটা। পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলা হয়েছে, দেখা যাক কি হয়, আপনাদের দেখাবো। জাল তোলা অনেক কষ্টের কাজ, আবার এই ঠান্ডাতে। এই যে দেখুন পুরা ঠান্ডাতে দেখুন কিভাবে কত শক্তি লাগে।
কষ্ট না লাগবে না,
এইগুলো দেওয়া হয় যাতে হচ্ছে আপনার মাছ এই সাইডে লেগে থাকে এসে।
দাঁড়ানোর জায়গা নাই।
এই যে এই গাছের আমের ডাল এইখানে লেগে থাকে।
মাছ কোনটি ওপারে তো দেখে ওপারে সব হারা দিল, কোনটিকে ঢুকলো মাথা। এ মাথা ছাড় ছাড় ছাড়।
এই তুলে তুলে দাও, তুলে দাও
এই জায়গা ওই হাতে মাথাটা ছাড়া যাবে না।
কথাটা তুলে দাও মামরে মারুইয়া সুইয়া সুইয়া মেলা রুইয়া
এই যে এই ভিতরে ভিতর দিয়ে ভিতরে মাছ আছে, মাছ আছে।
ভালো করে ভালো করে।
ইরে আল্লাহ, রুই একে তামানের মধ্যে রে।
জাল দোষ না দেখি।
দেখুন সব এটার ভিতরে মাছ আসলে লুকিয়েছিল।
জালটাকে তুললো
আপনারা আইসানি কে দুপুর বেলা আপনারা কাজ করলে।
হ্যালো, এবার ভালো করে সব ঢুকালে।
হি,
হ্যাঁ চান্দু দিক পিছে মেলা।
দাঁড়া দোস্ত, দাঁড়া।
কি এটি?
এ, আয় আয়।
এ পাপার দে।
দেন দেন, হ্যাঁ ধীরে ধীরে।
আরে বাচ্চা।
হ্যাঁ বাইরে আসতে পার। উপর জাল তোলা সারা আরে বের করতে।
তুলেন বারো।
টেন্ডার এক কবুল সেটা এখন বাচ্চা সবাই রে, কিন্তু মাছ হয়তো কাটা হবে না শীতের দিন, মেলা মাছ আছে জালে। মাছ আছে, মাছ আছে। এখনো শামুক আছে। ওই সব বিরাট সব দিছে। ও পোকা মারবি যা, সমস্যা নাই।
না না
হুম এই আপনি কোন দিন কে আর কোনো উচিত কোন বিশাল কোন না মোটার না দশ পনেরো কোন না তাহলে ঠিক হয়ে যাচ্ছে না। ঠিক আছে, দুইজনে কোন একলা কোন হবি বলো।
না, ওইভাবে ভুল হবে। আরে যার মনে তার নিজেরটা নিজে গনবি, ওইটাই সবচেয়ে ভালো হবে।
পুকুরে মাছ পার করে দেওয়া হচ্ছে।
আরে দে না দূরে। শালা শিক্ষিত লোক একটা আসে পুকুরে। শালা শিক্ষিত লোক একটা পুকুরে বাসি।
এবার আমি হয়ে গেলাম নিচে ধারেতে না না তুমি ইয়ে নাও তো।
আমার পেট আছে।
একটু পানি কি করতে দিছে?
হুম, পানি না দিলে
হ্যাঁ, এটির মাছ চলে যাবে এক যার।
হুম, একবারে অত কমা দিলে হলো।
এভাবে মাছ ভালো যাবেন, যা যেতে লেলসি হয়ে যাবে।
কমিন দেশে যা।
একবারে সোজা এই যে এই কোনার দিন আমি একবারে সোজাই একবারে।
এই বাদ এই বাদ একবারে সোজা চলবে। সোজা পানি নাই, এই জিনিস বানাতে।